আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি স্বাগতম Cumillarsangbad ফেসবুক পেজ থেকে। আমি এখন রয়েছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের। আপনারা জানেন যে শরীফ এন্টারপ্রাইজ থেকে আমি বলছি, এখন যে ভিডিও নিয়ে আসছি, এই যে চালগুলা দেওয়া হয়, এটা হচ্ছে, এটা কি ভিজিএফ এর চাল না? এটা কোনটা? এটা হচ্ছে খাদ্য বান্ধব যে কর্মসূচির যে চালটা দেওয়া হয় 15 টাকা কেজিতে। তো আসলে আমরা দেখেছিলাম যে এখানে সকাল 9টা থেকে না 10টা থেকে দেওয়া হয়, এটা 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত কিন্তু তাদের নিয়ম চালগুলা দেওয়া। কিন্তু এখন বাজে প্রায় আপনারা ধরেন প্রায় 5টা 42। তারপরে কিন্তু বিভিন্ন লোকজন আসছে, চাল নিচ্ছে, কোনো ধরনের ঝামেলা করতেছে না। আপনারা জানেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া শরীফ এন্টারপ্রাইজ থেকে কিন্তু একেবারে সন্ধ্যা পর্যন্ত দিয়ে দেয় মানুষ, মানুষ যেন কোনো ধরনের হয়রানি না শিকার হয়। তো আমরা আসলেই শরীফ এন্টারপ্রাইজের মোহাম্মদ নাজমুল হাসান শরীফের সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আসলে এই যে সুবিধাটা দেওয়া হয়, হ্যাঁ, আমরা দেখেছি শরীফ ভাই, আমরা দেখেছি যে অন্যান্য জায়গাতে কিন্তু ঠিক 4টার দিকে কিন্তু শেষ হয়ে যায়। এই যে আপনি এখন 5টা 6টা বাজে গেছে, আপনি দিচ্ছেন, আমরা দেখতেছি, এটা কেন?
মানুষ এসে যেন মানুষের চালগুলো পেয়ে যায়, সেজন্যই আমি এতক্ষণ।
আপনার কি কষ্ট হয় না এই যে এতক্ষণ বসে থাকেন?
এই কষ্ট তো অবশ্যই হয়। হ্যাঁ, সারাদিন ধরে এই পর্যন্ত হয়েছে, এখন পর্যন্ত দুপুরে খাবারটাও খাওয়া হয়নি। হ্যাঁ, এরপরও মানুষের জন্যই কাজ করতেছি আর কি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যে শুনেছেন নাজমুল হাসান শরীফের কথা, যেই মানুষ যাতে সবাই চালটা পেয়ে যায়। অনেকে কিন্তু অনেক জায়গায় কিন্তু 4টার পরে আর মানুষ মানুষকে পায় না চাল নেওয়ার জন্য, মানে একটা ভরাক্রান্ত মন নিয়ে কিন্তু সবাই চলে যায়। তো আমরা অবশ্যই Cumillarsangbad ফেসবুক পেজ থেকে তাকে ধন্যবাদ জানাই এমন একটি ভালো কাজ করার জন্য। এখানের যে ইয়াটা, এটা হচ্ছে অফিস 1, 6 গ্রাম বাজার, বুড়িচং, কুমিল্লা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।